নমস্কার। গল্প শুরু করবার আগে জানিয়ে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এইরকম রহস্য রোমাঞ্চ ভূতের গল্প শোনার জন্য। ডিসক্লেমার: মদ্যপান এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন গল্প শোনা যাক। আজকের গল্প শ্মশানের পুরোহিত। ছোট্ট এক গ্রাম বিশানপুর। গ্রামটি শান্ত ও ধীর গতিতে চলে, কিন্তু তার মাঝে লুকিয়ে আছে অনেক রহস্য। এখানে বাস করেন কালীচরণ, যিনি ছিলেন এই গ্রামের শ্মশানের পুরোহিত। কালীচরণ এক সাধারণ পুরোহিত নন। তার অতিপ্রাকৃত ক্ষমতা আছে। তিনি মৃতদের আত্মার সাথে কথা বলতে পারেন এবং তাদের শান্ত করে পৃথিবী থেকে বিদায় নিতে সহায়তা করেন। যদিও গ্রামের সবাই তাকে সম্মান করে, তবুও অনেকেই তার কাজ এবং ক্ষমতা নিয়ে ভীত। একদিন গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের পাশের শ্মশানে এক যুবকের মৃতদেহ দাহ করার পর থেকেই গ্রামে অদ্ভুত সব জিনিস ঘটতে থাকে। বাড়ির দরজা নিজের থেকেই খুলে যায়, রাত্রে মানুষের কান্না শোনা যায় এবং অনেকেই বলে যে তারা কোনো অদৃশ্য আত্মার উপস্থিতি টের পাচ্ছে। গ্রামের মানুষজন কালীচরণকে ডাকে, আর সে বুঝতে পারে যে মৃত যুবকের আত্মা এখনও অস্থির এবং কোনো কারণে সে বিদায় নিতে পারছে না। কালীচরণ চেষ্টা করে তাকে শান্ত করতে, কিন্তু ব্যর্থ হয়। এই ঘটনার পরেই রহস্যময়তা আরও বাড়তে থাকে। গ্রামে একটি পুরনো ট্রেন লাইন রয়েছে, যেখানে প্রায় কোনো ট্রেন আসে না। একদিন হঠাৎ করেই রাতের বেলা এক পুরনো ট্রেন গ্রামে আসে, যার মধ্যে কোনো যাত্রী নেই। কিন্তু গ্রামবাসীরা শুনতে পায় অদ্ভুত সব শব্দ এবং সেই ট্রেন থেকে ছায়ামূর্তি বের হতে দেখে। কালীচরণ এই রহস্যময় ট্রেনের রহস্য খুঁজতে শুরু করে। কালীচরণ বুঝতে পারে এই রহস্যের সমাধান শ্মশান ও ট্রেনের মধ্যে লুকিয়ে আছে। সে গ্রামবাসীদের কাছ থেকে শোনা পুরনো কাহিনী অনুসন্ধান করে জানতে পারে, বহু বছর আগে এই গ্রামে এক নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল। তখন গ্রামটি অভিশপ্ত হয়েছিল। সেই হত্যাকাণ্ডের শিকার হওয়া আত্মারা এখনও মুক্তি পায়নি এবং প্রতিশোধ নিতে ফিরে এসেছে। এই অভিশাপের মূল ছিল একটি প্রাচীন পাথরের মূর্তি, যা গ্রামের প্রান্তে এক পুরনো মন্দিরে লুকিয়ে আছে। কালীচরণ আরও খোঁজ করে জানতে পারে যে গ্রামের পুরনো জাগ্রত শক্তি এখনও জীবিত।
এই অশুভ শক্তি ধীরে ধীরে গ্রামে তাণ্ডব শুরু করে এবং একের পর এক মৃত্যু ঘটতে থাকে। কালীচরণ বুঝতে পারে তার নিজের অতিপ্রাকৃত ক্ষমতা দিয়েও এই অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। তাকে আরও গভীরে যেতে হবে, এক পবিত্র উপাসনা করতে হবে যা বহু বছর আগে বিস্মৃত হয়েছিল। কালীচরণ এবং গ্রামের কয়েকজন জ্ঞানী ব্যক্তি একত্রে মন্দিরে গিয়ে প্রাচীন উপাসনা শুরু করে। তারা সেই অভিশপ্ত পাথরের মূর্তিটি ধ্বংস করে এবং গ্রামের মানুষের মুক্তির জন্য পবিত্র যজ্ঞ সম্পন্ন করে। এই যজ্ঞের মাধ্যমে কালীচরণ অতিপ্রাকৃত শক্তির সাহায্যে অভিশপ্ত আত্মাদের শান্ত করে এবং তাদের মুক্তি দেয়। কালীচরণ এই ঘটনার পর আরও শক্তিশালী হয়ে ওঠে, কিন্তু সে বুঝতে পারে তার ক্ষমতার সীমাবদ্ধতা এবং তার নিজের আত্মার গভীরতা। সে বুঝতে পারে এই কাজ শুধু শক্তির নয়, বরং মনের ধৈর্য এবং বিশ্বাসের। কালীচরণ তার জীবনের উদ্দেশ্য আরও স্পষ্টভাবে দেখতে পায় এবং নিজের দায়িত্ব পালন করতে থাকে। গ্রাম আবার শান্তি ফিরে পায় এবং অভিশাপ কেটে যায়। কালীচরণ জীবনের নতুন অর্থ খুঁজে পায়। যদিও তার কাজ শেষ হয়েছে, কিন্তু সে জানে যে জীবনের শেষ নেই। নতুন রহস্য, নতুন আত্মা এবং নতুন শক্তির আবির্ভাব হবে, আর সে সব সময় প্রস্তুত থাকবে মানুষকে সাহায্য করতে। এই শান্ত গ্রামের মানুষ তাকে পুরোহিত হিসেবে সম্মান করে, কিন্তু তারা জানে কালীচরণ শুধু এক পুরোহিত নয়, সে এক অতিপ্রাকৃত রক্ষক। কালীচরণ মনে করেন যে গ্রাম এখন শান্ত এবং আর কোনো সমস্যা নেই। তবে কিছুদিন পরেই তিনি নতুন কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করেন। গ্রামের বাইরে এক নির্জন অঞ্চলে কিছু মানুষের অদ্ভুত আচরণ শুরু হয়। কালীচরণ তদন্ত করতে গিয়ে আবিষ্কার করেন, সেখানে এক প্রাচীন বটগাছের নিচে কিছু অজ্ঞাত শক্তির উপস্থিতি আছে যা ধীরে ধীরে মানুষের উপর প্রভাব ফেলছে। গ্রামের লোকেরা এই জায়গা থেকে দূরে থাকতে শুরু করে, কিন্তু কিছু কৌতূহলী মানুষ অদৃশ্য হয়ে যেতে থাকে। এক রাতে কালীচরণ এক ভয়াবহ দুঃস্বপ্ন দেখে। স্বপ্নে তিনি দেখতে পান এক বিশালাকৃতি ছায়া যা গ্রামের মানুষদের আত্মা শোষণ করছে। তার ঘুম ভেঙে যায় এবং তিনি অনুভব করেন এটি শুধু একটি স্বপ্ন নয়, বরং তার শক্তির একটি বার্তা। সেই ছায়া গ্রামের লোকদের উপর ক্রমাগত প্রভাব ফেলছে এবং তারা কালীচরণকে বোঝার আগেই একটি বড় বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। এই সময়ে কালীচরণ এক পুরানো তান্ত্রিক গুরু অঘোরী বীরভদ্র এর খোঁজ পান।
বীরভদ্র এক ত্যাগী সন্ন্যাসী, যিনি অতীতের বহু প্রাচীন জ্ঞান জানেন। কালীচরণ বীরভদ্রের কাছ থেকে সাহায্য নিতে চায়। বীরভদ্র তাকে শিখিয়ে দেন, কেবল শক্তি বা তন্ত্র নয়, এই অশুভ শক্তির মোকাবেলা করতে হলে তাকে গভীর আত্মিক প্রজ্ঞা অর্জন করতে হবে। বীরভদ্রের সাহায্যে কালীচরণ গ্রামে ফিরে আসে এবং শ্মশানে এক নতুন রহস্য আবিষ্কার করে। শ্মশানের এক পুরনো অংশ, যেখানে কেউ বহু বছর যাবৎ যায়নি, সেখানে কিছু গুপ্ত চিহ্ন খোদাই করা আছে। কালীচরণ বুঝতে পারে, এই চিহ্নগুলো সেই প্রাচীন আত্মার সংকেত যা নতুন বিপদ ডেকে আনছে। সে বীরভদ্রের শিখানো জ্ঞান ব্যবহার করে শ্মশানের গোপন পথের সন্ধান পায়। কালীচরণ এবং বীরভদ্র একত্রে সেই ছায়ার মুখোমুখি হতে যান। এই অংশে গল্পের চূড়ান্ত সংঘর্ষ শুরু হয়। কালীচরণ অতিপ্রাকৃত শক্তি ও তন্ত্রমন্ত্রের সাহায্যে সেই ছায়ার মোকাবেলা করে, কিন্তু এটি এতটাই শক্তিশালী যে তাকে তার নিজের জীবনের সব শক্তি ব্যবহার করতে হয়। তাদের লড়াইয়ে ছায়াটি ধ্বংস হয়, কিন্তু কালীচরণ শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। ছায়ার ধ্বংসের পর গ্রামে আবার শান্তি ফিরে আসে। কালীচরণ গুরুতর আহত হলেও তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। বীরভদ্র তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তাকে বলে, তার জীবনের আসল উদ্দেশ্য এখনও পূর্ণ হয়নি। কালীচরণ বুঝতে পারে, তার দায়িত্ব শুধু এই গ্রামে সীমাবদ্ধ নয়, বরং তিনি আরও বড় কোনো উদ্দেশ্যের জন্য প্রস্তুত হচ্ছেন। তিনি শ্মশানের পুরোহিত হিসেবে তার কাজ চালিয়ে যান, কিন্তু এবার তিনি আরও শক্তিশালী এবং আরও জ্ঞানী। গ্রামে শান্তি ফিরে এলেও তিনি জানেন যে ভবিষ্যতে আরও বড় বিপদ আসতে পারে এবং তিনি সব সময় প্রস্তুত থাকবেন। শান্তিপূর্ণ দিনগুলো আবার ফিরে আসে, কিন্তু কালীচরণের মন অস্থির হয়ে ওঠে। তিনি অনুভব করেন যে সবকিছু ঠিক হলেও কোথাও কিছু ঘাটতি রয়ে গেছে। তার স্বপ্নে আবারও একটি অদ্ভুত দৃশ্য দেখা দেয়, এক প্রাচীন শহর যেখানে সমস্ত কিছু অন্ধকারে ঢেকে আছে এবং সেখান থেকে কেউ তাকে ডাকছে। তিনি নিশ্চিত হন তার কাজ এখানেই শেষ হয়নি। বীরভদ্র তাকে পরামর্শ দেন যে এই ডাক শুধুমাত্র কোনো অশুভ শক্তির নয়, বরং তার পূর্বজ পুরোহিতদের আত্মাদেরও হতে পারে, যারা তাকে এক বড় দায়িত্বের জন্য প্রস্তুত করছে। কালীচরণ সেই প্রাচীন শহরের খোঁজ নিতে শুরু করেন। অনেক অনুসন্ধান করার পর তিনি জানতে পারেন, শহরটির নাম মৃতানগর, যা বহু শতাব্দী আগে ধ্বংস হয়ে গিয়েছিল। মৃতানগরের বাসিন্দারা একসময় তন্ত্রসাধনার মাধ্যমে অমরত্ব লাভের চেষ্টা করেছিল, কিন্তু তাদের এক ভুলের কারণে পুরো শহর অভিশপ্ত হয়ে পড়ে এবং তার সব বাসিন্দা অশরীরী আত্মায় পরিণত হয়।
সে আত্মারা এখনও মুক্তির অপেক্ষায় রয়েছে। কালীচরণ সিদ্ধান্ত নেন, তিনি সেই অভিশপ্ত শহরে যাবেন এবং আত্মাদের মুক্তি দেবেন। মৃতানগরে পৌঁছে কালীচরণ অনুভব করেন এক প্রচণ্ড শক্তির উপস্থিতি। পুরো শহরটি যেন এক জীবন্ত দুঃস্বপ্নের মতো। চারপাশে শুধু শ্মশানের মতো পরিবেশ, বাতাসে গুমোট এবং মাটিতে পায়ের নিচে চাপা পড়া মানুষের চিৎকার। কালীচরণ সেখানকার আত্মাদের শান্ত করার চেষ্টা করেন, কিন্তু বুঝতে পারেন তারা কেবল মুক্তি চায় না, তাদের মধ্যে এক অশুভ শক্তি লুকিয়ে আছে যা তাকে ফাঁদে ফেলতে চায়। কালীচরণ মৃতানগরের গভীরে প্রবেশ করেন এবং প্রাচীন তন্ত্রসাধনার একটি মন্দির আবিষ্কার করেন। সেখানে তিনি জানতে পারেন এক পুরনো তান্ত্রিক গুরু তামসিকানন্দ এই ধ্বংসের মূল কারণ। তামসিকানন্দ অমরত্ব পাওয়ার জন্য পুরো শহরের আত্মাকে শোষণ করেছিল এবং এখনও সেই শক্তি দিয়ে অমর থাকার চেষ্টা করছে। কালীচরণ সিদ্ধান্ত নেন তাকে এই শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কিন্তু এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য তাকে নিজের জীবনের চরম ত্যাগ করতে হবে। তামসিকানন্দের সাথে কালীচরণের চূড়ান্ত লড়াই শুরু হয়। তান্ত্রিক মন্ত্র ও আত্মিক শক্তির সাহায্যে কালীচরণ তামসিকানন্দের শক্তির মুখোমুখি হন। তামসিকানন্দ কালীচরণকে ফাঁদে ফেলতে চায়, কিন্তু কালীচরণ তার অতিপ্রাকৃত শক্তি ও বীরভদ্রের শেখানো মন্ত্রের মাধ্যমে তার সাথে লড়াই চালিয়ে যান। এই লড়াইয়ে কালীচরণের সমস্ত শক্তি ও ধৈর্যের পরীক্ষা হয়। অবশেষে কালীচরণ তামসিকানন্দকে পরাজিত করেন এবং সেই অমর অভিশাপ ভেঙে দেন। মৃতানগরের সমস্ত আত্মা মুক্তি পায় এবং শহরটি ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়। তামসিকানন্দের মৃত্যু কেবল তার নিজের জন্য নয়, বরং সমস্ত অভিশপ্ত আত্মার জন্য মুক্তির পথ উন্মুক্ত করে দেয়। কালীচরণ ক্লান্ত এবং রক্তাক্ত অবস্থায় মন্দির থেকে বেরিয়ে আসেন, কিন্তু তিনি জানেন যে তার ত্যাগ সফল হয়েছে। মৃতানগর থেকে ফিরে আসার পর কালীচরণ নতুন এক শক্তি এবং জ্ঞান লাভ করেন। তিনি বুঝতে পারেন যে তার দায়িত্ব কেবল এই গ্রাম বা কোনো এক স্থানেই সীমাবদ্ধ নয়, সারা পৃথিবী জুড়ে এমন বহু জায়গা আছে যেখানে অশুভ শক্তি এবং আত্মারা মুক্তির অপেক্ষায় আছে। তার জীবনের মূল লক্ষ্য এখন পরিষ্কার, মানবতার রক্ষক হিসেবে প্রতিটি আত্মাকে শান্তি দেওয়া, যেখানেই তারা থাকুক না কেন। কালীচরণ যখন গ্রামে ফিরে আসেন, তখন তার মনে নতুন এক প্রশ্ন দেখা দেয়, মৃতানগর ছাড়াও পৃথিবীর অন্য কোথাও কি এমন অভিশপ্ত স্থান আছে যেখানে মানুষের আত্মা মুক্তির জন্য অপেক্ষা করছে?
তার এই চিন্তা দীর্ঘস্থায়ী হয় না, কারণ কিছুদিন পরেই একটি দূরের দেশের একজন পুরোহিত তার সাহায্য চাইতে আসে। সেই পুরোহিত জানায় যে তাদের দেশে অদ্ভুত এক নগরী আছে, যেটা বছরের কিছু নির্দিষ্ট সময়েই জনমানবহীন হয়ে যায়, আর সেখানে বাস করে কিছু অশুভ আত্মা যারা বহু শতাব্দী ধরে মুক্তি পায়নি। কালীচরণ এই আহ্বান শুনে বুঝতে পারেন তার দায়িত্ব এখন আরও বড় হয়ে গেছে। সেই পুরোহিতের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে তিনি বুঝতে পারেন সেই নগরীও একসময় অভিশপ্ত হয়েছিল এবং সেখানে অনেক পুরনো তান্ত্রিক সাধনার প্রভাব রয়েছে। কালীচরণ সেই পুরোহিতের সাথে নতুন মিশনে যাত্রা করেন, যেখানে তিনি নতুন এক ভুতুড়ে শহরের রহস্য উদ্ঘাটন করবেন। কালীচরণ ও সেই পুরোহিত দূরদেশে পৌঁছানোর পর দেখতে পান, সেই নগরী দেখতে সাধারণ শহরের মতো হলেও চারপাশে সবকিছু খুব অদ্ভুত ও নীরব। নগরীর পুরানো মন্দিরের ভেতরে এক অদ্ভুত মূর্তি দাঁড়িয়ে আছে, যার চারপাশে মায়াবী আলোর আভা রয়েছে। কালীচরণ বুঝতে পারেন এই মূর্তিটাই শহরের সব রহস্যের কেন্দ্র। কালীচরণ সেই মূর্তি এবং মন্দিরের ইতিহাস খোঁজার চেষ্টা করেন। নগরীর পুরনো বাসিন্দাদের কাছ থেকে জানতে পারেন যে বহু বছর আগে এই নগরী তান্ত্রিক সাধনার জন্য পরিচিত ছিল। সেই তান্ত্রিকরা অমরত্ব লাভের জন্য কঠোর তপস্যা করেছিল, কিন্তু তাদের সাধনা ব্যর্থ হয়ে যায় এবং তারা সবাই অভিশপ্ত হয়ে আত্মা হিসেবে বন্দী হয়ে যায়। সেই আত্মারা এখনও মুক্তি পায়নি এবং তাদের ক্রোধের কারণে পুরো নগরী বছরে কিছু নির্দিষ্ট সময় অশুভ হয়ে যায়। কালীচরণ বুঝতে পারেন যে এই নগরীতে একটি প্রাচীন তান্ত্রিক ক্রিয়া আবার সক্রিয় হতে শুরু করেছে, যা সেই অভিশপ্ত আত্মাদের আরও শক্তিশালী করে তুলছে। তিনি পুরোহিতের সাহায্যে সেই মন্দিরের রহস্য উন্মোচন করার চেষ্টা করেন। মন্দিরের ভেতরে লুকিয়ে থাকা পুরনো তন্ত্রমন্ত্রের বই এবং প্রতীকগুলো থেকে তিনি এক ভয়াবহ সত্য জানতে পারেন। এই শক্তি কেবল এই নগরীতেই সীমাবদ্ধ নয়, বরং পৃথিবীর অনেক অংশে ছড়িয়ে পড়ার ক্ষমতা রাখে। কালীচরণ বুঝতে পারেন এই শক্তিকে থামাতে হলে তাকে তার জীবনকে তপস্যার চরম সীমায় নিয়ে যেতে হবে। তিনি সেই পুরোহিত এবং নগরীর জ্ঞানী মানুষের সহায়তায় একটি বিশেষ উপাসনা শুরু করেন, যা অনেক শক্তিশালী কিন্তু অত্যন্ত বিপজ্জনক। এই উপাসনার মাধ্যমে তিনি সেই অভিশপ্ত আত্মাদের শান্ত করার চেষ্টা করেন, কিন্তু এতে তার নিজের জীবনও ঝুঁকির মধ্যে পড়ে যায়। কালীচরণ এক চূড়ান্ত আত্মিক যুদ্ধে লিপ্ত হন, যেখানে তিনি তার সমস্ত শক্তি এবং ধৈর্যের পরীক্ষা দেন। এই যুদ্ধে কেবল তন্ত্রমন্ত্র বা আধ্যাত্মিক শক্তি নয়, তার মানবিকতা এবং নৈতিকতারও পরীক্ষা হয়। অভিশপ্ত আত্মারা তাকে প্রলুব্ধ করার চেষ্টা করে, কিন্তু কালীচরণ নিজের দৃঢ়তা দিয়ে তাদের প্রতিরোধ করেন।
এই যুদ্ধের শেষে তিনি সেই আত্মাদের মুক্তি দিতে সক্ষম হন এবং নগরীর অভিশাপ কেটে যায়। নগরী আবার শান্তি ফিরে পায়। কালীচরণ তার মিশন সফলভাবে শেষ করেন, কিন্তু এই অভিজ্ঞতা তাকে আরও গভীরভাবে ভাবায়। তিনি বুঝতে পারেন, তার কাজ কেবল কোনো অভিশাপ মুক্ত করা নয়, বরং মানুষের আত্মার গভীরে লুকিয়ে থাকা সত্য এবং মুক্তির পথ উন্মোচন করা। কালীচরণ এবার সত্যিই বুঝতে পারেন যে তার দায়িত্ব শুধু গ্রাম, শহর বা কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নয়। তিনি বিশ্বজুড়ে আত্মার মুক্তি এবং সত্যের পথে কাজ করার প্রতিজ্ঞা করেন। কালীচরণ তার পথচলা অব্যাহত রাখবেন, কারণ পৃথিবীর নানা প্রান্তে অনেক আত্মা এখনও মুক্তির অপেক্ষায় আছে এবং সেই মুক্তির জন্যই কালীচরণ তাদের চিরন্তন রক্ষক হিসেবে রয়ে যাবেন। কালীচরণ তার অভিজ্ঞতা থেকে শিখেছেন যে পৃথিবীর প্রতিটি স্থানে অশুভ শক্তির উপস্থিতি রয়েছে। কিছু সময় পরে তিনি অনুভব করতে শুরু করেন যে তার আত্মিক শক্তি আরও বাড়ছে এবং তাকে আরও কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। এই সময় তিনি এক রহস্যময় বার্তা পান। বার্তাটি আসে এক দূরবর্তী পাহাড়ি অঞ্চলের এক পুরাতন মঠ থেকে, যেখানে বহু শতাব্দী ধরে গোপন একটি তান্ত্রিক ক্রিয়া চলমান। বলা হয়, সেই মঠের ভিতর রয়েছে এক অমর শক্তি, যা সঠিক হাতে গেলে মানবজাতির জন্য আশীর্বাদ হতে পারে, আর যদি ভুল হাতে পড়ে তাহলে তা ধ্বংস আনবে। কালীচরণ এবার সেই মঠের দিকে যাত্রা করেন। পাহাড়ি পথ দুর্গম ও বিপদসংকুল। যাত্রাপথে তিনি আরও কিছু রহস্যময় ঘটনার সম্মুখীন হন, অদ্ভুত ছায়ামূর্তি এবং অন্ধকার শক্তির অনুপ্রবেশ লক্ষ্য করেন। মনে হতে থাকে এই শক্তি তাকে মঠে পৌঁছাতে বাধা দিতে চায়। কিন্তু কালীচরণ তার মনোবল ধরে রাখেন এবং একাগ্রভাবে এগিয়ে যান। মঠে পৌঁছানোর পর কালীচরণ দেখতে পান, এটি একটি অত্যন্ত প্রাচীন স্থাপনা যা বহুদিন ধরে অব্যবহৃত। মঠের গভীরে প্রবেশ করতে গিয়ে তিনি দেখতে পান কিছু প্রাচীন প্রতীক ও তন্ত্রসাধনার চিহ্ন, যা থেকে বোঝা যায় এখানে একসময় ভীষণ শক্তিশালী তান্ত্রিক ক্রিয়াকলাপ চলত। তিনি আরও জানতে পারেন, এই মঠের ভেতরে লুকিয়ে থাকা সেই অমর শক্তি এক ধরনের অতিপ্রাকৃত তাবিজের মধ্যে লুকানো, যা কেউ এতদিন খুঁজে পায়নি। কালীচরণ সেই তাবিজের খোঁজ শুরু করেন, কিন্তু তাবিজটি এক অশুভ আত্মা দ্বারা রক্ষিত। সেই আত্মা বহু বছর ধরে এখানে বন্দী ছিল, কিন্তু মুক্তির জন্য তার কোনো ইচ্ছা নেই।
বরং সে চায় এই তাবিজের শক্তি পৃথিবীর সমস্ত মন্দ লোকের হাতে তুলে দিয়ে বিশৃঙ্খলা তৈরি করতে। কালীচরণ জানেন তাকে এই শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কিন্তু এই যুদ্ধে জয়ী হতে হলে তার আত্মিক শক্তির সর্বোচ্চ সীমায় পৌঁছাতে হবে। কালীচরণ সেই অশুভ আত্মার সঙ্গে একটি মারাত্মক লড়াইয়ে জড়িয়ে পড়েন। এই লড়াইয়ে তার সমস্ত আধ্যাত্মিক ক্ষমতা, তন্ত্রমন্ত্রের জ্ঞান এবং ধৈর্যের পরীক্ষা হয়। শেষ মুহূর্তে কালীচরণ বুঝতে পারেন এই অমর শক্তি কোনোভাবেই রক্ষা করা সম্ভব নয়। তাই সেই শক্তিকে পৃথিবী থেকে বিলুপ্ত করতে হলে তাকে নিজের জীবনের চরম আত্মত্যাগ করতে হবে। অশুভ আত্মাকে পরাজিত করতে কালীচরণ নিজের জীবনের তেজস্বী শক্তি দিয়ে সেই অমর তাবিজকে ধ্বংস করেন। সেই তাবিজের শক্তি ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গেই মঠের চারপাশে ছড়িয়ে থাকা সমস্ত অশুভ শক্তি বিলীন হয়ে যায়। কালীচরণ গভীর ধ্যানমগ্ন অবস্থায় তাবিজের শেষ বশীকরণ সম্পন্ন করেন এবং মঠের অভিশাপ থেকে মুক্তি দেন। কালীচরণের আত্মত্যাগের পর তার শরীর ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে, কিন্তু তিনি অনুভব করেন তার আত্মা পুনর্জন্ম লাভ করছে। তিনি জানতে পারেন তার আত্মত্যাগ বৃথা যায়নি, তার আত্মিক শক্তি এক নতুন আকারে ফিরে আসছে। সেই মঠ, সেই অমর শক্তি ধ্বংস হয়েছে, কিন্তু কালীচরণের আত্মা আবারও শক্তিশালীভাবে জেগে উঠছে। শেষে দেখা যায় কালীচরণ তার শারীরিক রূপ হারিয়ে ফেললেও তার আত্মিক শক্তি মহাজাগতিক এক নতুন স্তরে পৌঁছেছে। তিনি আর কেবল একজন পুরোহিত নন, তিনি এখন এক মহাজাগতিক রক্ষক। এই পৃথিবীর সমস্ত আত্মার মুক্তি এবং সত্যের পথে চলার জন্য তিনি সর্বদা প্রস্তুত। তার আত্মা এই ধরণীতে থেকে যাবে এবং যেখানে কোনো অভিশাপ বা অশুভ শক্তি জন্ম নেবে, সেখানেই তার উপস্থিতি অনুভূত হবে। গল্পটি এখানেই সমাপ্ত করা হল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিত্যনতুন আপডেট পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই আমার ছোট্ট রিকোয়েস্ট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।